ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশা'i ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আয়াত ইবাদতে তেলাওয়াত করিয়ে তো মানুষ দুজন হতে হুজুর আয়াতি আর আর আরেকবার ফরি উনা চাই, আল্লাহ রসুল আরেকবার ফরি, তো কাফের উনা হত হুজুর আরেকবার ফরি উনন চাই, আল্লাহ রসুল আরেকবার ফরি। তিনবার তো রসুলের মুখত তো আয়াতি বা উন্নে কাফের দুনুয়ায়ে আয়াতি বা মুখস্থ করি বেলাই মুখস্থ করি এই নেতা আকসাম ইবনে সাইফের হাতে গিয়ে আকসাম ইবনে সাইফের হাতে যাই রে দুইজন মানুষ উনা হদ্দে হদ্দে আর আইবে তুমি দুইজন জিনিস প্রশ্ন করি কি দুনিয়ার উত্তর পাই, কিন্তু এবার আর আর এন কোরআন শরীফের আয়াত উনাইয়ে যিবে আর মুখস্থ করি কি অনার হাসে উনাইলাম আয়াতি বা হন্ন যিবে I honour সামনে তেলাওয়াত করি। তো আকসাম ইবনে সাইফি হদ কি জিবাই আন্ডিল্লা সুন্দর আয়াত সুন্দর হতা হইতে পারে, ইবে হনদিন মৃত্যু কইনে পারে। অতএব চল আত্মন জানাও কি ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু কইনে পারে, বানোয়াট কইনে পারে, এই আর বেগুন দের মুসলমান হয়ে গই। আয়াত ইবা উনি আকসাম ইবনে সাইফি সহ আকসাম ইবনে সাইফির সঙ্গী বাঙ্গ যত আছে উন বেগুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারত আয়ের মুসলমান হয়ে গই। সুবহানাল্লাহ। এন্ডিল্লাহ গুরুত্বপূর্ণ আয়াত। এই আয়াতের মধ্যে তিনজন অর্ডার করি গিয়ে তিনজন হতা হই গরিব আল্লাহ, আর তিনজন হতা হই দে সারি আল্লাহ। হন বন্দা যদি তিনজন হাম গড়িয়ে দয় আর তিনজন হাম যদি সেরিয়ে দয় তাহলে গোড়া শরীয়তর ওর আমল দেব। কি ওর গোড়া শরীয়তর। আল্লাহ কোরআনের মধ্যে কি হর ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ অর্ডার দের, অর্ডার করেন আদলের অর্ডার। প্রথম গত্য হইয়ে দে আদল, প্রথম গত্য হইয়ে কি আদল। আদল মানে কি ইনসাফ। আদল মানে কি ইনসাফ। বন্দা সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত করো। ইনসাফ মানে যার হক তার দন। ইনসাফ মানে কি নমাতের ইনসাফ মানে কি যার হক। আজ দুনিয়ার মধ্যে এত মারামারি কে, বেই বেইল নামাতের, ফুয়াই মাল্লা নামাতের, ফুয়াই বাফল্লা নামাতের, এক পাড়ায় আর এক পাড়াল্লা নামাতের, এক দল আরেক দল্লা নামাতের, এক রাষ্ট্র আরেক রাষ্ট্রল্লা নামাতের, সমাজত, দেশত, ইউনিয়নত, থানাত, জেলাত, বাংলাদেশত, সারা পৃথিবীর মধ্যে আজিয়া অশান্তিকে একখান হারন অশান্তি, একখান হারন অশান্তি ইরিয়ান কি যার হক তারা আদায় নগরে দেই, যার হক যার হক তারে আদায় ন করে দেই, যার হক যদি তারে আদায় করতে দেয় তাহলে হন দিন সমাজের মধ্যে মারামারি নইব। আরে মারামারি অর্কা হাড়াহাড়ি অর্কা যার হক তারা আদায় নগরত দেই। হদে হক আদায় করেন মানে কি? আদল করন। হক যদি আদায় করি নফেললে আদালতের বিপরীত জুলুম। আদালতের বিপরীত কি? জুলুম। হক আদায় করেন মানে কি? মাসালান আই উজুরত তো পাঁচশো টিয়া উদার লই, আই উজুরত তুন পাঁচশো টিয়া কি লই উদার লই, তো উজুর আত হটিয়া ভেবিও মনামাতের হটিয়া এই বাবা নগ স্কুল স্কুল নতে আবার অঙ্ক করা মধ্যে হটিয়া উজুর আত হটিয়া ভেবিও পাঁচটিয়া ভেবিও, তাহলে পাঁচটিয়া উজুর আতন ভেবিও। আচ্ছা উজুর যদি আতন ছটিয়া দাবি করলে জুলুম, ফেবো তো হটিয়া পাঁচটিয়া দাবি করে তো হটিয়া ছটিয়া কি হইব? জুলুম। আচ্ছা উজুর আত তো ভেবে তো পাঁচটিয়া, আজ যদি উজুর সেটিয়া দিলে ইও জুলুম, ইও কি জুলুম। ফার্স্টিয়াই ফার্স্টিয়াই দিয়া দিব, যদি ছটিয়া দাবি করলে ইও জুলুম, সেটিয়া দিলে ইও জুলুম। আজ দেশে তো মারামারি অর্কা যার হক তারা আদায় নগরত দেই জুলুমত দিয়ে হক কামা হক পরিপূর্ণভাবে আদায় নগরত। তো আর আর হক কি? আর তো হন হন হক পাইব, আর হাত হাত হক পাইম। এই আয়াত তফসিলের মধ্যে মুফাসসির কেরামক কল একান লিস্টি বাইর করি কি লিস্টি দিয়ে, লিস্টি কি হাত হাত হন হন কি কি হক পাইব। আদল মানে ইনসাফ, ইনসাফ মানে যার হক তারা আদায় করন। এখন হন হাত হক পাইব, খেয়াল করন। এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তো হক পাইব। দুই নম্বর বান্দায়ে আল্লাহ তো হক পাইব, উম্মতে রসুলত তো হক পাইব, রসুলে উম্মত তো হক পাইব, ফেরেশতাই মানুষত তো হক পাইব, মানুষে ফেরেশতার তো হক পাইব, জীব জানোয়ারে মানুষের তো হক পাইব, মানুষে জীব জানোয়ার তো হক পাইব।
ইমাম সাহেব মুসল্লির তো হক পাইব, মুসল্লি ইমাম সাহেবের তো হক পাইব, মুয়াজ্জিন মুসল্লির তো হক পাইব, মুসল্লি মুয়াজ্জিনের তো হক পাইব, ফিসাব মুরিদের তো হক পাইব, মুরিদে ফিসাব তো হক পাইব, ছাত্র উস্তাদের তো হক পাইব, উস্তাদে ছাত্র তো হক পাইব, মা বাপে ফুয়ার তো হক পাইব, ফুয়ায়ে মা বাবার তো হক পাইব, স্ত্রী স্বামীর তো হক পাইব, স্বামী স্ত্রীর তো হক পাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন হক দেখি অবন্দা আদল কায়েম কর, আদল প্রতিষ্ঠিত কর। আদল প্রতিষ্ঠিত করন মানে যার হক তারা আদায় করন। আল্লাহ বন্দাতুন যদি কিনা হক পাইব হকে আদায় কর, আল্লাহও বন্দাতো হক পাইব, আল্লাহ হক অটোমেটিক আদায় করে দিব। রসুল উম্মত তো হক পাইব, উম্মত রসুল তো হক পাইব। আর যদি আল্লাহ রসুলের হক আদায় করলে আল্লাহ রসুলও আর আর হক আদায় করিব। ফেরেশতা সকল আর তো হক পাইব, আর যাতে ফেরেশতার হক আদায় করি গম ফেরেশতা আর আর হক আদায় অটোমেটিক আদায় করে দিব। জীব জানোয়ারে আর তো হক পাইব, আর যাতে জীব জানোয়ারের হক আদায় করি গম অটোমেটিক জীব জানোয়ার আর আর হক আদায় করে দিব। এবার ইয়ন আল্লাহ বান্দার তো কি হক পার, আল্লাহ এ বান্দার তো কি হক পার? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তুন দুইয়ান জিনিস হক পার। হওয়ান জিনিস দুইয়ান জিনিস। এক নম্বর হল কি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করন। দুই নম্বর হক আল্লাহরে এক জানন, আল্লাহর পর আর হনিকারে শরীক নগরন। এই দুইয়ান হক আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাতুন ভেবিও। এবার আর বন্ধ কলে আল্লাহ তুন কি হক পাইও ইয়ান জানানো বুঝিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আর তুন দুইয়ান হক পার। এক নম্বর হল কি ইবাদত, দুই নম্বর আল্লাহরে এক জানন, আল্লাহর পর আর কি আর শরীক নগরন। আর বন্ধ কলো মানুষ কলো আল্লাহ তো একান হক পাইয়ম, হকিয়ান হলে কি জান্নাত। হকিয়ান কি হকিয়ান কি জান্নাত। জান্নাত জান্নাত আগে নাকি ইবাদত করেন না আগে? আল্লাহর হক আদায় করেন না আগে? আল্লাহর হক আদায় করেন না আগে নাকি আল্লাহ এ বান্দার হক আদায় করেন না আগে? আগত দিয়ে আল্লাহর হক আদায় করা দিব। আল্লাহর হক কি? আল্লাহ হক তো বান্দা আর হক দুনিয়া আদায় কর, আর হক দিয়ে আছে থোড়া দিন আত্ম ভেবি ইয়ান অটোমেটিক গায়ে আদায় করি কি জান্নাত। আর হক কান আদায় করি দে, আজ দুনিয়া মধ্যে মারামারি ওর কা হক আদায় নকরি দে। তো আল্লাহ বান্দা তো কি হক পাইব? এক নম্বর আল্লাহর ইবাদত। আল্লাহর কি ইবাদত? ও বান্দা আজিও পরিপূর্ণভাবে ইবাদত শুরু করি দো, আল্লাহরে এক জানো। আজিও তুই যদি কামা হক কুহু পরিপূর্ণভাবে যদি ইবাদত করিও দয়, আল্লাহর অর্ডার আল্লাহর হুকুম হাকাম যদি তুই পালন করিও দয়, আই আল্লাহ যদি একজন দয়, আল্লাহর পর আর কেন শরীক যদি ন কর দয়, তাহলে তোরা দিয়ে না তুমি হক পাইবে ইয়ে নাই অটোমেটিক তোরা দান করি দিম। সুবহানাল্লাহ। তোলে আল্লাহর হক আগে, আল্লাহর হক বান্দা তো আগে আদায় করা পড়িব। ইয়ান কি আল্লাহর ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন হন বান্দারে জাহান্নামত দিবেলা ন বানাই, হরে দিবেলাই জাহান্নামত দিবেলাই হন বান্দারে জাহান্নামত দিবেলা আল্লাহ ন বানাই। উগা মহিলা সাহাবী, উগা মহিলা সাহাবী উগা ফুয়া কুলল লই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দেশে আইরা হদুজুর মা বাপে কি ফুয়ারে বেশি মোহাব্বত করে? মা বাপে কি ফুয়ারে বেশি মোহাব্বত করে নাকি আল্লাহ বান্দারে বেশি মোহাব্বত করে? প্রশ্ন কি করি দে? মহিলা ফুয়া গো কুলল লই আইরা হদ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মা বাপে কি ফুয়ারে বেশি মোহাব্বত করে নাকি আল্লাহ এ বান্দারে বেশি মোহাব্বত করে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সহজ উত্তর দিবে লাগি হদে মা বাপর তো পারা, মা বাপর মোহাব্বত ফুয়ার তো পারা আল্লাহর মোহাব্বত বান্দার অতি বেশি, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে বেশি মোহাব্বত করে। এন হনের সাথে সাথে মহিলাই দুই নম্বর আর প্রশ্ন করি কি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি বান্দারে বেশি মোহাব্বত করে দয়, আই তো হনদিন আর শিশু দিবাস আর ফুয়া দিবাস ইবারে যাহা আগুনের মধ্যে ন ফেলাইয়ম, আগুনের মধ্যে জ্বলাই ন ফেলাইয়ম, আল্লাহ কেন বন্দার হলে কি জাহান্নামত দিব? আল্লাহ এই বন্দারে বেশি মোহাব্বত করে হদ নয়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আই বেশি ফুয়ার মোহাব্বত করি, বেশি মোহাব্বত করি দেই হনদিন আর কুলত মেদে ফুয়া সেদিবারে আগুনের মেদে নফেলাইয়ম। আল্লাহ বন্দারে বেশি মোহাব্বত করে হন্দন অনে, তো আল্লাহ কেন বন্দারে জাহান্নামত দিব? এ হতাহনের সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে পড়ে গিয়ে হন উত্তর নেই, সিজদা যেতে যেতে পড়ে গিয়ে হতক্ষণ বাদে সিজদাতুন উঠতে, সিজদাতুন উড়ানোর পরে সৈদাতুন উড়ানোর পরে মহিলা সাহাবী বার হদ দেখি, ও মহিলা সাহাবী, আই জিয়ান তোমার হতা হই বন্দারে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি মোহাব্বত করেন, বন্দারে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহাব্বত করে দে জাহান্নামত নদিব। তু জিয়া হতা হই ইয়ান সত্য, বন্দারে আল্লাহ জাহান্নামত নদিব হইয়ে দে। বন্দা হদ হন্ন জিবে আল্লাহর ইবাদত করিব, বন্দা হদ হন্ন জিবে আল্লাহর হুকুম হাকাম পালন করিব, বন্দা হদ হন্ন জিবে আল্লাহর সমস্ত হুকুম হাকাম আল্লাহর রসুলের তরিকা মোতাবেক চলিব। এবার হদে বন্দা, এসব বন্দা আল্লাহ আল্লাহ জাহান্নাম নির্ধারিত ন করে, ওই বন্দারে ওই মানুষ শুনরে আল্লাহ জাহান্নামত দিব। জুনরে বন্দা নহয়, জুন হলে কি মানুষের গোলামি করে দে, আল্লাহর গোলামি নকরে।
আল্লাহ জাহান্নাম নির্ধারিত করে দে মানুষ আল্লাহ হনুন জোন আল্লাহর ইবাদত নকরিব, ইবাদত করে দুন রহদে বন্দা, ইবাদত করে দুন কি হয়? बंदा वो है जिसमें बंदगी पाया जाए, अगर बंदा में बंदगी ना पाया जाएगा वो बंदा नहीं है, वो गंदा है। बंदा हो দিবে দিবে আল্লাহর হুকুম হাকাম আল্লাহর ইবাদত করিব। যে মানুষ তুন যে বান্দা তুন আল্লাহর ইবাদত নেই, আল্লাহর ইবাদত না করে, ইবা বান্দা নয়, ইবা পেহানা, ইবা গন্দা। তো আল্লাহ জাহান্নামত দিব দে ওই মানুষ শুনে দে জোনের বন্ধ না হয়, জোন আল্লাহর ইবাদত বন্দগি না করে ও আল্লাহ জাহান্নাম নির্ধারিত করে দে। ও দুনিয়া মুসলমান ভাই বন্ধু মুরব্বিয়াল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হক যদি আদায় করে দেয়, আল্লাহর হক কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাতুন একখান হক পাইব, ইয়ান হলে কি বান্দা আল্লাহর ইবাদত করুক। দুই নম্বর আর একখান হক পাইব, ইয়ান হলে কি জানননি? ইয়ান হলে কি আল্লাহ পাক রব্বুল আলামিনের এক জানক, আল্লাহর পর আর হনিকারে শরীক নগরক। এই দুনিয়ান যাতে বন্দাই আদায় করে দিব, আর মানুষ সকল বন্ধ কল আল্লাহ তুন একখান হক পাইয়ম। হক ইয়ান কি? ইয়ান নাম হলে কি জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আর আর জান্নাত দান করিব। সুবহানাল্লাহ। এবার আইয়ন উম্মতে রসুলত তো কি হক পাইব, রসুলে উম্মত তো কি হক পাইব? এবার আইয়ন চাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত তো হক পাইব, আর উম্মত কলো আর মানুষ কলো আল্লাহ রসুল তো হক পাইম। আল্লাহ রসুলে উম্মত তো হক পাইব। কি হক? এক নম্বর হক ইয়ান হলে কি আল্লাহ রসুলের তরিকা মোতাবেক চলন। আল্লাহ রসুলে যেন যেন করতে হইয়ে এন এন করি চলন নান, ইয়ান রসুলে উম্মত তো হক পাইব। কিন্তু আবার উম্মত রসুলত তো কেন হক পাইব? ইয়ান কি কিয়ামতের ময়দানের মধ্যে উম্মত আল্লাহ সুপারিশ করেন না। তাহলে আর যে আল্লাহ রসুল হক আদায় করি গিয়ম, আল্লাহ রসুল আর আর হক আদায় করিব। দুনিয়ার মধ্যে যে আর আল্লাহ রসুলের হক আদায় করি গিয়ম, কিয়ামতের ময়দানত রসুলে আর আর হক আদায় করিব। আল্লাহ রসুল আর তো কি হক পাইব? আল্লাহ রসুলের তরিকা মোতাবেক চলন, আল্লাহ রসুলের তরিকা মোতাবেক আল্লাহ রসুলের জেন জেন করতে হইয়ে এন এন করি চলন, ইয়ান হলে কি আল্লাহ রসুলের তরিকা। জেন দিল্লা নগরতে হইয়ে এন দিল্লা নগরন, এন দিল্লা যদি শরীয়তের মধ্যে আছে মনে করি গরন, তারা হতে বেদাত, তারা হতে কি বেদাত। এটা আল্লাহ আবার নবীর তরিকা দূর হইলে, নবীর তরিকা দূর হইলে ওগুলো কি ধর্মীয় তরিকা আর ওগুলো কি সাংসারিক তরিকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংসারিক জীবন হন্ডিল্লা পরিচালনা করিবেন, এই বেগিন শিখে দিয়ে, ধর্মীয় হাজ হন্ডিল্লা করিবেন ইয়ানো আল্লাহ রসুলে শিখে দিয়ে। কিন্তু ধর্মীয় হাজ যদি নিজের মন মতো করলে উল্টা গুণ হইব, কিন্তু সাংসারিক হাজ যদি আল্লাহ রসুলের তরিকা মোতাবেক করলে সব হইব।
আল্লাহু আকবার। কি হই রে ধর্মীয় হাস রসুলের জ্ঞান করতে হইয়ে এং গরি নগরি নিজের মন মতো করলে কি হইব? গুণ হইব। কিন্তু সাংসারিক হাস সাংসারিক হাস রসুলে জেন্ডিল্লা গরি করতে হইয়ে এন্ডিল্লা যদি গরি দই উল্টা সোয়াব হইব। যেমন দরুদ শরীফ পড়ার নাম সোয়াব না গুনাহ? আমার মাথার দরুদ শরীফ পড়ার নাম সোয়াব না গুনাহ? দশ খান নাকি দিবে হদ দে, দশ খান গুনাহ মাফ দেবে হদ দে, দশ খান আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান বৃদ্ধি করিবে হদ দে। একবার দরুদ শরীফ পড়তে আচ্ছা দরুদ শরীফ পড়ার না নেন্ডিলে যদি ফজিলতের হামদ দয় সোয়াবার হামদ দয় ইবা জানিয়ে রে আল্লাহ আকবার নামাজ মে যাই রে নামাজ মে দরুদ শরীফ শুরু দি ভরাবো নাকি শেষ দি ভরাবো দে? তোমার দরুদ শরীফ না ভরন দরুদ শরীফ নামাজ মে শুরু দিনে শেষ দি শেষ দি। তো এন্ডিলে ফজিলত বুঝিয়ে বুঝিয়ে যদি হনকিয়া যদি নামাজের শুরু দি যদি এনে আল্লাহু আকবার হই নিয়ত বাড়ি সানা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ যদি পড়লে নামাজ হবে নাকি নহবে? নামাজ হবে না? হবে নোয়া নহবে। সওয়াব তো না ওদ না হয় নামাজ ফাড়ি কি হই কিয়া লাস্টে বরাবর বলে দরুদ শরীফ শুরুর দিকে বললাম নবীর তরিকা মোতাবেক নামাজ দেই। ধর্মীয় হাজ নবীর তরিকা মোতাবেক করলে সওয়াব, নবীর তরিকার বিপরীত করলে গুনাহ। কিন্তু সাংসারিক হাজ দিন আছে ইনো যদি নবীর তরিকা মোতাবেক পাগি দয় ইয়ানো সওয়াব। গুমজান নাম সাংসারিক হাজ, বাথন নাম সাংসারিক হাজ। সাংসারিক হাজ যদি নবীর তরিকা মোতাবেক যদি করি দয় ইয়ানো সওয়াব। এশারের নামাজ পড়ি গুম গই গই, এশারের নামাজ বা জামাত আদায় করি গুম গই গই, আবার ফজরের নামাজ বা জামাত আদায় করলাম। রসুল হাদিসের মধ্যে হদ দেখি গোড়া রাতিয়া গুম যাই রে নফল নামাজ পড়লে যে সওয়াব আল্লাহ সওয়াব দান করিব। সুবহানাল্লাহ। গুম গই রে। তাহলে কি হতা বুঝলাম? সাংসারিক হাজ নবীর তরিকা মোতাবেক করলে সওয়াব, ধর্মীয় হাজ নবীর তরিকার বিপরীত করলে গুনাহ। নবীর তরিকা মোতাবেক করলে তো সওয়াব তো সওয়াব, নবীর বিপরীত যদি করি কি দেয় গুনাহ হইব। সাংসারিক হাজ নবী যেন নিল্লা হইয়ে এন্ডিল্লা যদি আ করি কি দেয় তো অটোমেটিক সওয়াব। রসুল হদ দেখি উম্মত আর হক আদায় করি দিও, আর হক যদি তুই যাতে আদায় করিবা কিয়ামতের ময়দানত আয় তোমার হক আদায় করে দিয়ম। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানত কি আদায় করি দিয়ম? হক আদায় করি দিয়ম। কি হক? কিয়ামতের ময়দানত আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সুপারিশ করিব। উম্মতের কি করিব? সুপারিশ করিব। আর যদি হদ না তো সুপারিশ কিলা লাগে এনে জান্নাতের মেয়েদের গড় করে আড়ি দিম বুঝি এ নানার বাড়ি নয়, এ কি নয়? হন উম্মত হন মানুষ নবীর সুপারিশ নবীর সুপারিশ ছাড়া জান্নাতে ঢুকিতে নয়।
তো এই সুপারিশ আট তো তো লাগিব না? নবীর সুপারিশ আট তো অনতুন লাগিব না? লাগিব। তো লাগিলে নবী আর পক্ষ সুপারিশ করিব তো হতে দুনিয়ার মধ্যে আর নবীর হক আদায় করি গিয়ম, আর দুনিয়ার মধ্যে নবীর হক কি করি গিয়ম? আদায় করি গিয়ম। তাহলে বোঝা যাচ্ছে কি আল্লাহ দেখি ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ অর্ডার দেয় আদাল প্রতিষ্ঠিত করি বেলাই। আদল মানে কি? ইনসাফ। ইনসাফ মানে কি? যারা হক তারা আদায় করন, যারা হক তারা আদায় করলে জীবনের মধ্যে দুনিয়ার মধ্যে মারামারি নইব। আজ মারামারি অরকা যারা হক তারা আদায় নগরের দেই হ্যান হক হনে হাত তো কি কিবার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাত্তু হক পার, বান্দায়ে আল্লাহ তুন হক পার, উম্মতে রাসূলত্তু হক পার, রাসূলে উম্মতত্তু হক পার, ফেরেশতা কল মানুষের তো হক পার, মানুষে ফেরেশতার তো হক পার, জীব জানোয়ারে গরু ছাগলে মানুষের তো হক পার, মানুষে গরু ছাগলের তো হক পার, ইমাম সাহেব মুসল্লি তো হক পার, মুসল্লি ইমাম সাহেব তো হক পার, মুয়াজ্জিন মুসল্লি তো হক পার, মুসল্লি মুয়াজ্জিন সাহেব তো হক পার, পীর সাহেব মুরিদ তো হক পার, মুরিদ তো পীর সাহেব হক পার, মা বাবা তুন ফুয়াজা হক পার, ফুয়াজা মা বাবা তো হক পার, উস্তাদ শিক্ষক তো হক পার, শিক্ষক উস্তাদ তো হক পার, ছাত্র তো হক পার, বউ জামাই তো হক পার, জামাই বউ তো হক পার, জনগণ সরকার হক পার, সরকার জনগণ তো হক পার। এই হক ইন যদি আদায় করলে মারামারি হবো না? নমাতে হবো না? কিন্তু আজি অরকা কি আদায় নগরী দেই, কি আদায় নগরী দেই, হক আদায় নগরী দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন।